আজকের একটা শিরোনাম খুবই অসাধারণ, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, তারেক রহমানের বক্তব্য। আসলে যে যাই বলুক না কেন, বর্তমান সরকার বিএনপি সরকার না হলেও এটা কিন্তু এক ধরনের বিএনপি সরকার, অথবা বলা যায় বিএনপির ছায়া সরকার। কেন বললাম, বাংলাদেশে এই মুহূর্তে দল মানে ক্ষমতায় যাওয়ার, থাকার, কর্তৃত্ব করার, নেতৃত্ব দেওয়ার পুরো যে ক্যাপাসিটি সেটা আছে বিএনপির। এবং এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে বিএনপি, এবং সারা দেশে অন্তর্বর্তী সরকারের পক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, হিন্দুদের বিষয় নিয়ে যাতে কেউ পানি ঘোলা করতে না পারে সেই বিষয়গুলি পাহারা দেয়া। ইভেন আমি জানি যে বহু বঞ্চিত বিএনপি নেতা কর্মী তারা যখন নাকি এলাকায় ফিরেছে তখন তারা তাদের ব্যবসা, তাদের বাড়িঘর, জমি জমা ফেরত পাওয়ার জন্য যে চেষ্টা করেছে সেটাও পর্যন্ত থামানো হয়েছে, যাতে কেউ বলতে না পারে যে তারা দখল বাণিজ্য শুরু করছে। এটা সত্য, একেবারেই সত্য। আমি অনেক টেলিফোন পেয়েছি এবং এরা ভুক্তভোগী, এরা দেশের বাইরে বাইরে ঘুরে বেরিয়েছে, এখনো আছে প্রচুর, হাজার হাজার, এই সংখ্যা অগণিত। আমার আসলে নিজের আগে এত জানা ছিল না। গত 2-2.5 বছর আমি নিজেও এক ধরনের পলাতক জীবন যাপন যখন করেছি, আমেরিকা, ইউরোপ বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেশে যখন ঘুরেছি, তখন কিন্তু আমি তাদের সাক্ষাৎ পেয়েছি। কি যে অবর্ণনীয় কষ্ট এবং দেশে ফেরার আকুতি, তাদের যেই নির্মম পরিণতি, কিভাবে মামলা, হয়তো দেশ থেকে যখন এসছে বিদেশে তখন 2টা বা 3টা মামলা, জেল থেকে বেরোয় এসে কোনো রকমে মানে দেশ ছেড়েছে, তারপরেও রেহাই পায়নি, তারপরেও একের পর এক মামলা গেছে এবং তারা বিদেশে বসে কষ্ট করে টাকা ইনকাম করেছে এবং সেই বিদেশ থেকে তারা এই মামলা চালিয়েছে। এগুলি আসলে যদি কাছ থেকে কেউ না দেখে, না জানে, এটা কারো কাছে বিশ্বাসযোগ্য হবে না। আমি নিজেও বিশ্বাস করতাম না, কিন্তু গত 2-2.5 বছরে আমার কিন্তু ভালোই জ্ঞান হয়েছে। এত কিছুর পরেও, এই পরিবর্তনের পরও কিন্তু বিএনপি কিন্তু আত্মত্যাগ করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের যাতে সফল হয় এবং যাতে কোনো বদনামের মধ্যে না পড়ে, তারা কিন্তু এখনো পর্যন্ত রক্ত, শ্রম, ঘাম দিয়ে যাচ্ছে। এটা কি মানবেন আপনারা? মানবেন? একটু খোঁজ খবর নেন, দেখবেন আমি যা যা বললাম সবকিছু কিন্তু সত্য।
তো দেখেন আজকে তারেক রহমান কত চমৎকার একটা কথা বলেছেন যে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। এটা কিন্তু ডক্টর ইউনূসও বলছেন যে বাংলাদেশের মানুষ এখানে আলাদাভাবে হিন্দু, আলাদাভাবে মুসলমান, আলাদাভাবে খ্রিস্টান এভাবে বিবেচনা করা হয় না, তারা সবাই বাংলাদেশি। আজকে তারেক রহমানের বক্তব্যেও কিন্তু সেটা আসছে। তিনি বলছেন বাংলাদেশের গণতন্ত্র এখনো বিপদমুক্ত নয়, এমন পরিস্থিতিতে কোনো অপশক্তি যাতে আবার গণঅভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে, এই জন্য দলমত নির্বিশেষে সবাইকে সতর্ক থাকতে হবে। সাম্প্রতিক কিছু পরিস্থিতি আমি বললাম, পার্বত্য চট্টগ্রামের এই পরিস্থিতিটা, এটা এমনি এমনি হয় না, হঠাৎ করে দাবানলের মতন ছড়াই গেল তিনটা পার্বত্য এলাকায়, কারফিউ দিতে হলো, এটা কেন? একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এরকম ঘটনা ঘটবে? আগে মানে এরকম মৃত্যুর ঘটনা ঘটেনি। তারপরে এই যে হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে পরিস্থিতি বাংলাদেশের অভ্যন্তরে এবং ভারত, তারা প্রবলভাবে চেষ্টা করছে যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে একটা ট্যাগ লাগানো। তো এই জন্যই আজকে ভার্চুয়ালি হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে তিনি এই মন্তব্য করছেন। তিনি বলছেন যে আমি বিশ্বাস করি, আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল মত ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। আমাদের স্বাধীন বাংলাদেশ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু এই বিভাজনটা হবে না। দেখেন এর আগে মুক্তিযুদ্ধ আর রাজাকার এই ডিভিশন করে পুরো একটা জাতিগত ঘৃণা ছড়াইছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই ঘৃণার উপর প্রতিষ্ঠিত ছিল। বিরোধী সবাইকে রাজাকার, আলবদর, পাকিস্তানের দোসর এই সমস্ত বলে তাদের গায়ে ট্যাগ দিয়ে তাদেরকে একঘরে করেছে। আসলে এইগুলি ছাড়া সে টিকতেও পারতো না। এইভাবে ঘৃণার সংস্কৃতি ছড়ানোর ফলে তার জবাব ছাত্ররা দিছে। তারা নিজেরাই বলছে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এইটুক তো বলছে যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার। এইটা হলো পাল্টা জবাব যে রাজাকার বলিস, হ্যাঁ ঠিক আছে আমি রাজাকার। যাক আমি আর এই প্রসঙ্গে বললাম না। তো তারেক রহমান বলছেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙালি, বিশ্বাসী অবিশ্বাসী কিংবা সংস্কারবাদী প্রতিটি নাগরিকের একমাত্র পরিচয় আমরা বাংলাদেশি। আসলে এই একটা জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি যে আমরা বাংলাদেশি, এর ভেতরে তুমি ওই ধর্ম বিশ্বাস করো কি করো না, তুমি হিন্দু নাকি মুসলমান, এইগুলি নিয়ে কোনো বিবেচনা করা দরকার নেই। তোমার আইডি কার্ড আছে, পাসপোর্ট আছে, তুমি বাংলাদেশি, বাস। এই যে ধারণা, এই ধারণা নিয়ে যদি বিএনপি তার অবস্থানটা আরো শক্তিশালী করতে পারে এবং অন্তর্বর্তী সরকারেরও কিন্তু একই রকম তার লক্ষ্য উদ্দেশ্য বারবার তারা ব্যাখ্যা করেছে, আমার ধারণা যে বাংলাদেশ পথ হারাবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।